আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য নতুন রেওয়াতের সুইচ কটনের ড্রেসের কালেকশন করেছি, যেগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে থাকবে ডিজিটাল প্রিন্ট, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, যেগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন থাকবে ইউনিক এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে ডিজিটাল প্রিন্ট, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওতে প্রত্যেকটা রেওয়াতের সুইচ কটনের ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায় থাকবে কালেকশনগুলো।
এগারোশো টাকা,
এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, জলপাই টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সিকোয়েন্স এবং আড়াই সুতার কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কালেকশন। প্যান্ট দেখেন সুইচ কটনের মধ্যে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা,
এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার মধ্যেও কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে, ইভেন আড়াই সুতার কাজ থাকবে। এটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে সিকোয়েন্স, আড়াই সুতার কাজ এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো খানদানি ড্রেস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালার, ফাও, খুবই চমৎকার একটা ডিজাইন, সিকোয়েন্স এবং সুতার কাজ করা অল ওভার বডিটার মধ্যে। তো যারা এই ড্রেসগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দোপাট্টা দেখেন, ডিজিটাল প্রিন্ট এবং আড়াই সুতার কাজ করা। এগুলোর প্রত্যেকটা ড্রেস আপডেট এবং নতুন কালেকশন, যেটা আমরা আজকে অফার প্রাইসে দিচ্ছি। এটা দেখেন, এটা ফিরোজা পেস্ট কালারের মধ্যে, এগুলো কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি সুতার কাজ। এবং এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে ড্রেসগুলোর মধ্যে, যেটা আমরা দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা,
ওয়াও, এটা খুব চমৎকার। এটা হচ্ছে মেহেদি টাইপের একটা কালার, এটা মেহেদি টাইপের একটা কালার, খুব সুন্দর। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, অসাধারণ ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, সিকোয়েন্স এবং আড়াই সুতা দিয়ে কাজ দোপাট্টার মধ্যে। এটা দেখেন, এটা জাম কালার, ওয়াও, এটা জাম কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, এগুলো প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নের। এটা হচ্ছে প্যান্ট, সুইচ কটনের প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন আড়াই সুতার কাজ এবং ডিজিটাল প্রিন্ট করা, সিকোয়েন্সের কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আমরা মাত্র এগারোশো টাকা দিচ্ছি। তো যারা এই ডিজিটাল প্রিন্টের, যারা এই ইউনিক রেওয়াতের ড্রেসগুলো যারা নেবেন, এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এখনই অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, অথবা শোরুমে চলে আসেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট এবং কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা design, all over digital print, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। এটা প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন, ওয়াও, বিশাল বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। এগুলো প্রিমিয়াম সুইচ কটনের ড্রেস, যেটা আমরা দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক কালার, খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন এটা। এটা হচ্ছে প্যান্ট, প্রিমিয়াম সুইচ কটনের প্যান্ট এবং দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো টাকা অফারে।
এগারোশো টাকা।
এবং এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ডিজাইন। এটা সবচাইতে ভাইরাল একটা ডিজাইন, রেইনবো শেডের মধ্যে, রেইনবো শেডের মধ্যে থাকবে, খুবই চমৎকার। অল ওভার বডিটার মধ্যে কাজ, আড়াই সুতা এবং সিকোয়েন্সের কাজ। এটা প্যান্ট, দোপাট্টা দেখেন, দোপাট্টাটা খুলে দেখাইলাম, কত বড় দোপাট্টা, বিশাল বড়, ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালার দেখেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাজ করা, ডিজিটাল প্রিন্ট, আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা প্যান্ট, দোপাট্টা দেখেন অসাধারণ, এটা দোপাট্টা মাত্র এগারোশো টাকা দিচ্ছি। এই যেটা হচ্ছে পার্পেলের মধ্যে, খুব চমৎকার। এটা হচ্ছে সুরমা টাইপের একটা কালার। প্রত্যেকটা ডিজাইন আলাদা, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, হান্ড্রেড প্লাস ডিজাইন থাকবে। আপনারা শোরুমে আসলে এই কালেকশনগুলো দেখতে পারবেন, যেটা আমরা এগারোশো টাকা অফারে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।